হ্যালো শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমি তোমাদের দেখাবো কিভাবে তুমি খুব সহজে অল্প সময়ের ভিতরে যে কোনো লেনদেন থেকে ডেবিট এবং ক্রেডিট যে দুটো পক্ষ রয়েছে আমাদের, এই দুটো পক্ষ আলাদা করে ফেলতে পারো। তো এই ডেবিট এবং ক্রেডিট বের করা এতটাই জরুরি যে আমাদের হিসাব বিজ্ঞানের সকল কাজেই আমাদের এই ডেবিট এবং ক্রেডিট লাগে। তো আজকের ক্লাসে তুমি শিখবে কিভাবে খুব সহজে একটা লেনদেন থেকে ডেবিট এবং ক্রেডিট তুমি আলাদা করতে পারো। তো চলো সরাসরি ক্লাসে দেখাই। লেনদেন রয়েছে আমাদের, প্রতিটা লেনদেনকে আমি দুইটা ভাগে ভাগ করব। এক ভাগে থাকবে আমার নগদ ভিত্তিক লেনদেনগুলো, আরেক ভাগে থাকবে হচ্ছে আমার বাকির লেনদেনগুলো। তো শিক্ষার্থীরা, নগদ ভিত্তিক লেনদেন আর বাকি ভিত্তিক লেনদেনগুলো কি প্রথমে এটা বুঝি। অর্থাৎ বাকিতে তুমি কি কি কাজ সংগঠিত করতে পারো শিক্ষার্থীরা? বাকিতে তুমি দুইটা কাজই সংগঠিত করতে পারবে। এক, বাকিতে তুমি কোনো কিছু ক্রয় করতে পারবে। দুই, বাকিতে কোনো কিছু তুমি বিক্রি করতে পারবে। তো দেখো আমি লিখে রাখি, বাকিতে ক্রয় বা ধারে ক্রয় একই কথা। তো লিখলাম ধারে ক্রয় করা যায়, আর কি করা যায় শিক্ষার্থীরা? ধারে বিক্রয় করা যায়। এই লিখলাম আমি ধারে বিক্রয় করা যায়। তো শিক্ষার্থীরা, এই দুইটা ঘটনা, এই দুইটা লেনদেন বাদে, অর্থাৎ ধারে ক্রয় এবং ধারে বিক্রয় বাদে যত লেনদেন রয়েছে সকল লেনদেনকে আমরা নগদ ভিত্তিক লেনদেনে বলতে পারি। তো এই নগদ ভিত্তিক লেনদেনের দুইটা পক্ষের একটা পক্ষ অবশ্যই হবে তোমার নগদান হিসাব। শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয় জানো যে প্রতিটা লেনদেনের কম পক্ষে দুইটা পক্ষ হয়, আর এই দুইটা পক্ষের ভিতরে নগদ ভিত্তিক লেনদেনের একটা পক্ষ অবশ্যই কোন হিসাব হবে? নগদান হিসাব হবে। তো এই নগদান হিসাব এটি কখনো তোমার ডেবিটে বসবে, নয়তো কখনো তোমার ক্রেডিটে বসবে। তো কখন বুঝবে যে এটা ডেবিটে বসবে, কখন বুঝবে যে এটা ক্রেডিটে বসবে? তো শিক্ষার্থীরা, যদি তোমার কাছে যদি টাকা আসে, যদি টাকা আসে তবে তুমি এটাকে কি করে দিবে? ডেবিট। আর যদি টাকা যদি টাকা চলে যায় চলে যায় তবে কি করে দিবে? এটাকে ক্রেডিট করে দিবে। তাহলে কিন্তু তুমি বুঝতে পারবে যে নগদান হিসাবটা কোথায় বসবে, ডেবিটে বসবে না ক্রেডিটে বসবে। আর প্রতিটা লেনদেনে যে দুইটা পক্ষ রয়েছে, অপর পক্ষটা লেনদেনের ভিতরেই থাকবে। তো শিক্ষার্থীরা, এটা তো গেল নগদ ভিত্তিক লেনদেনের কথা। এবার বাকি যেই ধারে ক্রয় এবং ধারে বিক্রয়, এই দুইটা লেনদেন তুমি একেবারে মুখস্থ করে ফেলবে। অর্থাৎ ধারে ক্রয়ের লেনদেনটা কি? ক্রয় হিসাব ডেবিট আর পাওনাদার হিসাব ক্রেডিট, পাওনাদার হিসাব কি ক্রেডিট। আর ধারে বিক্রয় কি? দেনাদার হিসাব ডেবিট, দেনাদার হিসাব ডেবিট আর বিক্রয় হিসাব বিক্রয় হিসাব ক্রেডিট। তো শিক্ষার্থীরা দেখো, ধারে ক্রয় এবং ধারে বিক্রয় এই দুটো লেনদেন যদি তুমি মুখস্থ করে ফেলো, বাকি লেনদেনগুলো কিন্তু তুমি সেন্স খাটিয়ে বের করতে পারবা। অর্থাৎ যদি তোমার কাছে টাকা আসে তবে নগদান হিসাবকে তুমি ডেবিট করবা, আর যদি টাকা চলে যায় তাহলে ক্রেডিট করবা। অপর যে পক্ষটা, ওই পক্ষটা তুমি লেনদেনের ভিতর থেকে খুঁজে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ যে কথাগুলো বললাম, যে টেকনিকটার মাধ্যমে আমরা দুটা পক্ষ বের করার চিন্তা করলাম, এই কাজটা এখন আমরা লেনদেনের ভিতর করে দেখব যে আমাদের ডেবিট ক্রেডিট বের করা যায় কিনা। তো শিক্ষার্থীরা, আমি কয়েকটা লেনদেন লিখি। দেখো, এক নাম্বার যদি আমি লিখি, দেখো ধরো আমি লিখলাম বেতন প্রদান, বেতন প্রদান পাঁচ হাজার টাকা। শিক্ষার্থীরা দেখো, বেতন প্রদান কত টাকা? পাঁচ হাজার টাকা। তো এটা নিশ্চয়ই একটা লেনদেন। এই লেনদেনটা কি নগদ ভিত্তিক লেনদেন নাকি বাকি লেনদেন? শিক্ষার্থীরা তোমরা একটু ভাবো তো, এটা কি কোনো ধারে ক্রয় ধারে বিক্রয়? না, তার মানে এটা বাকি ভিত্তিক না, এটা নগদ ভিত্তিক লেনদেন। তো নগদ ভিত্তিক লেনদেনে এবার একটু চিন্তা করো তো শিক্ষার্থীরা, টাকা কি আসলো না টাকা গেল? যদি টাকা আসে তবে তুমি কি করবা? নগদান হিসাবকে ডেবিট করবা। আর যদি টাকা চলে যায় তাহলে কি করবা? নগদান হিসাবকে ক্রেডিট করবা। তো শিক্ষার্থীরা চিন্তা করো তো, বেতন প্রদান পাঁচ হাজার টাকা, তার মানে তোমার কাছে কি টাকা আসছে না টাকা চলে গেছে? নিশ্চয়ই তোমার কাছ থেকে টাকা চলে গেছে। আর টাকা চলে গেলে কি করবা? নগদান হিসাব তোমরা ক্রেডিট করবা। তাহলে ডেবিটটা কি করবা? ডেবিটটা যে এখানে আমার আসল কথা বা মূল কথা লেনদেনের ভিতরে রয়েছে, তো আমি লিখি এটা দুটা পক্ষ কি হবে? বেতন হিসাব ডেবিট, বেতন হিসাব ডেবিট আর নগদান হিসাব, নগদান হিসাব কি ক্রেডিট। তো শিক্ষার্থীরা দেখো, খুব সহজে কিন্তু বের করে ফেললাম বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আচ্ছা, আমি আরো একটা উদাহরণ দিচ্ছি, যেমন ধরো পণ্য ক্রয়, পণ্য ক্রয় পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। তো শিক্ষার্থীরা লক্ষ্য করো তো, এই যে পণ্য ক্রয় পাঁচ হাজার টাকা, এটা কি নগদ ভিত্তিক নাকি বাকি ভিত্তিক? নিশ্চয়ই এটা নগদ ভিত্তিক, কারণ এখানে কোথাও ধারে বলা হয় নাই বা ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম দেওয়া হয় নাই, তার মানে এটা নগদ ভিত্তিক লেনদেন। আর নগদ ভিত্তিক লেনদেনের একটা পক্ষ অবশ্যই কি হবে? নগদান হিসাব হবে। যদি টাকা তোমার কাছে আসে তাহলে নগদান হিসাব কি করবা? ডেবিট করবা। আর যদি তোমার কাছে চলে যায় তাহলে কি করবা? ক্রেডিট করবা। তো শিক্ষার্থীরা, তোমার কাছে কি টাকা আসবে না যাবে? পণ্য ক্রয় করার ফলে তোমার কাছ থেকে টাকা নিশ্চয় চলে যাবে। তো টাকা যদি চলে যায় তাহলে কি করবা তুমি? নগদান হিসাবকে ক্রেডিট করবা। তাহলে ডেবিট কি করবা? ডেবিট হচ্ছে যে এখানে আসল কথা আমার হচ্ছে ক্রয়, তো আমি কোন লিখলাম কি ক্রয় হিসাব হচ্ছে আমার ডেবিট, আর নগদান হিসাব যেহেতু আমার টাকা চলে গেল, নগদান হিসাব, নগদান হিসাবটা কি আমি কি করব? ক্রেডিট। শিক্ষার্থীরা আমি আরো একটা দুটো উদাহরণ দিচ্ছি তোমাদের, একটু লক্ষ্য করো। যেমন আমি যদি বলি, আহ ধরো আমি লিখলাম কমিশন প্রাপ্তি তিন হাজার পাঁচশো টাকা। শিক্ষার্থীরা কমিশন প্রাপ্তি তিন হাজার পাঁচশো টাকা, তাহলে এবার একটু ভাবো তো এটা কি নগদ ভিত্তিক নাকি বাকি ভিত্তিক? নিশ্চয়ই নগদ ভিত্তিক, কারণ কমিশন পাওয়া গেল, দেখো এখানে কোথাও ধারে ক্রয় ধারে বিক্রয়ের কথা বলা হয় নাই। তো দেখো এবার একটু চিন্তা করো তো, এটার ভিতরে যে দুইটা পক্ষ, একটা পক্ষ তো অবশ্যই কি হবে, এই নগদান হিসাব হবে। এই নগদান হিসাবটা হয় ডেবিটে বসবে নয়তো ক্রেডিটে বসবে। এখন বলো তো তোমরা, কমিশন প্রাপ্তি টাকা আসলো না গেল? নিশ্চয়ই টাকা এসেছে। আর টাকা যদি আসে তাহলে কি করতে হবে? ডেবিট করতে হবে। কাকে? এই নগদান হিসাবকে। তো দেখো আমি নগদান হিসাবকে ডেবিট করছি, নগদান হিসাব ডেবিট। এবার আরো একটা যে পক্ষ রয়েছে, ওই পক্ষটা কিন্তু আমার লেনদেনের ভিতরেই রয়েছে। এই যে আরো একটা পক্ষ রয়েছে আমার, সেটা হচ্ছে কি কমিশন কমিশন প্রাপ্তি হিসাব, কমিশন প্রাপ্তি হিসাব, এটা হচ্ছে আমার জন্য কি ক্রেডিট। তো শিক্ষার্থীরা এবার আরো একটা দুইটা লেনদেন যদি আমরা দেখি, ধরো আমি লিখলাম লিখলাম অফিসের জন্য আসবাবপত্র ক্রয় তিরিশ হাজার টাকা। তো শিক্ষার্থীরা অফিসের জন্য আসবাবপত্র ক্রয় করা হলো তিরিশ হাজার টাকা। এই লেনদেনটা কি নগদ ভিত্তিক না বাকি ভিত্তিক? নিশ্চয়ই নগদ ভিত্তিক, কারণ কেননা এখানে ধারে ক্রয় ধারে বিক্রয় কোনো কথা, ধারে বা বাকিতে কোনো লাইন নাই, কোনো শব্দ নাই। তো অফিসের জন্য আসবাবপত্র ক্রয় তিরিশ হাজার টাকা, এটা যেহেতু আমাদের নগদ ভিত্তিক লেনদেন, তো নগদ ভিত্তিক লেনদেনের দুইটা পক্ষের একটা পক্ষ তো অবশ্যই হবে তোমার নগদান হিসাব, যেটা হয় ডেবিটে বসবে নয়তো ক্রেডিটে বসবে। যদি টাকা আসে তবে ডেবিটে বসাবা, আর যদি টাকা চলে যায় তবে ক্রেডিটে বসাবা। এখন বলো কোথায় বসাবা? টাকা কি তোমার কাছে আসলো না গেল? শিক্ষার্থীরা দেখো, আসবাবপত্র ক্রয় করা হয়েছে, তার মানে কি করা হয়েছে, তোমার কাছ থেকে টাকাটা চলে গেল। তো টাকা চলে গেলে নগদান হিসাব আমরা বসাবো ক্রেডিটে, আর তাহলে ডেবিটে কি বসাবো? ডেবিটে এই যে আমাদের যদি কোনো সম্পদ ক্রয় করা হয় তাহলে ওই সম্পদের নামটা লিখতে হয়। তো এখানে যেহেতু আসবাবপত্র একটা সম্পদ, তো লিখবো আমি আসবাবপত্র হিসাব, আসবাবপত্র হিসাব ডেবিট, আর অপরদিকে যেহেতু টাকা চলে গেল তাহলে টাকা চলে গেলে কি করতে হয়, ক্রেডিট। তাহলে আমি লিখবো নগদান হিসাব ক্রেডিট। তো শিক্ষার্থীরা আশা করি এই নিয়মে তোমরা নিয়মে যত লেনদেনই রয়েছে সকল লেনদেনে খুব সহজে তোমরা দুটি করে পক্ষ বের করতে পারবে। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাই।